হ্যাঁ অবভিয়াসলি ওটা তোরই বউ, তোর বউকে কেউ নিতে যাবে না। বলছি স্যান্ডি কিছু করো। আরে স্যান্ডি ছেলে না মেয়ে? নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নিয়ে চলে একটা নতুন Rost Video নিয়ে। তো আজকের Rost Video হচ্ছে এই ছাবড়িগুলোকে নিয়ে। না ভিডিওটা স্টার্ট করা যাক। যেখানে ভালোবাসা কম, মারামারি বেশি। যেখানে প্র্যাঙ্ক কম, নোংরাও বেশি। যেখানে মজা কম, অ্যাকশন বেশি। যেখানে ক্রিয়েটিভিটি কম, ছ্যাবলামও বেশি। যেখানে উৎসাহ কম, তালি বেশি। যেখানে পুস্তি কম, হস্তচালনা বেশি। আজকে এই ছাবড়ি দুটোকে ভালো করে ছুড়বো।
আমি চলে এসেছি আবার নতুন একটা ধামাকাদার প্র্যাঙ্ক নিয়ে।
তো কি করব?
টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে কি প্র্যাঙ্ক হতে চলেছে।
তোমাদের ওটা প্র্যাঙ্ক না অন্য কিছু সেটা আমি বুঝতেই পারছি না।
এটা পোদে লাগানো হবে, এটা কি করে পোদে লাগায়?
আর পোদে লাগাবে?
ও এখন স্নান করতে গেছে, তো স্নানটা করে আসুক, তখন আমি এটা ওর পোদে লাগানোর ব্যবস্থাটা করে নিই।
কেন এখন আর তালি বাজে না?
তো বুঝতে তো পারছো এবার কি হবে। এবার এটা ছিঁড়ি।
তো এত জায়গা থাকতে পোঁদে লাগাবে?
Women.
পুরো পোঁদ জ্বলে যাবে।
তোমার বর কি দোষ করেছে বলো যে এইভাবে তার পোঁদে Sunrise লঙ্কা লাগিয়ে দিবে?
চারিদিকে একদম মাখিয়ে একদম পোঁদ লাল করে দেবো, জ্বলে যাবে, জ্বলে।
আরে সামনেও একটু লাগাও, যাতে জ্বলতে জ্বলতে ছালটাও যেন উঠে যায়।
কি মজা, কি মজা। এই দেখো পোঁদে লাগিয়ে দিই।
প্যান্ট পরছিস পর জ্বলন সহ্য করতে পারবি তো? এখনো কিছু হয়নি, বাট হওয়া শুরু হবে। কি রে কুটকুট করছে?
বাবা গো, কি হচ্ছে পোঁদে সেটা তো বড় জ্বলছে।
আরে ভালো করে ফুল লাগা, ফুল লাগা।
বড় হচ্ছে।
কি ভালোবাসা দেখেছো? পোঁদে লঙ্কা দিয়ে এখন বরফ দিচ্ছে। ঢাল ঢাল, ভালো করে ঢাল। সুধীর ভাই, তোর অত কালো পোঁদ দেখার আমাদের শখ নেই। লেখাপড়ার বয়সে খেলার জন্য বিয়ে করেছো। প্রেমের ফুল ওইভাবে ফোটাবি তা বলে?
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
যে একটাই কারণ,
বাড়াবাড়ি করো।
তো গাইস তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আবার নিউ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। Tata, bye bye.